আয় হায়, আমাদের আইডি কার্ডটা আসলো না কেন? কি জন্য? আমাদের ফর্ম নাম্বারটাও কিন্তু ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আমাদের আইডি কার্ডটা আসতেছে না, এটার কারণটা কি?
জানি না।
আমার মতো করে আপনিও শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়ে nid card বের করে ফেলুন কয়েকটি ধাপ পেরিয়ে। আমরা অনেকেই আছি যারা নতুন ভোটার হয়েছি, যখন আমরা ভোটার হই তখন আমাদেরকে এরকম একটি স্লিপ দেওয়া হয়। তারপর থেকে আমাদের মনে একটি চিন্তা ঘুরপাক খায়, কবে আমরা আমাদের আইডি কার্ডটা হাতে পাবো আমার মতো করে। এটা কিন্তু অনলাইন কপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আমার মতো করে শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়ে আপনাদের এনআইডি কার্ডটা হাতে নেবেন। এর জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনার কাছে ছোট রিকোয়েস্ট, কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই ভিডিওটি নিচে একটা লাইক দিয়ে দিবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটা শুরু করি। ওকে, এনআইডি কার্ডটা বের করার জন্য সর্বপ্রথম আমরা আমাদের স্লিপ নাম্বারটা হাতে নিব। তারপর আমরা গুগলে গিয়ে সার্চ বক্সে লিখব NIDSERVICE, NID service. আমরা এই লেখাটা লিখে গুগলে সার্চ করব। এই লেখাটা লিখে গুগলে সার্চ করার পর সর্বপ্রথম আপনারা একটা অপশন দেখতে পারবেন বা একটা সাইট দেখতে পারবেন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখন আপনারা রেজিস্ট্রেশন করুন দেখতে পারবেন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা ফর্ম নাম্বার, এখান থেকে আপনাদের স্লিপ নাম্বারটা অর্থাৎ আপনাদের স্লিপের যে নাম্বারটা আছে আপনারা এই নাম্বারটা দিবেন। তারপর আপনাদের জন্ম তারিখটা দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে একটা কোড আছে, এখানে আপনারা ভালো করে দেখুন, আপনারা এই কোডটা এখানে লিখবেন, অর্থাৎ ছবিটাতে যা কোড থাকবে এটা আপনারা এখানে দেবেন। যেমন এখানে আছে ছোট অক্ষরের E4AGH, আপনারা এভাবে দিবেন। দেওয়ার পর আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করবেন। আই হাই, আমাদের আইডি কার্ডটা আসলো না কেন? এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার ভুল দেখাচ্ছে বা ফর্ম নাম্বার বা জন্ম তারিখ ভুল দিয়েছেন এটা দেখাচ্ছে। কি জন্য? আমাদের ফর্ম নাম্বারটাও কিন্তু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তারপরে কিন্তু আমাদের আইডি কার্ডটা আসতেছে না, এটার কারণটা কি?
জানি না।
আমরা কিন্তু সকলে এটা নিয়ে চিন্তিত। তো আমি আপনাদেরকে অসাধারণ একটা টিপস শিখাবো, এই টিপসের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে বের করতে পারবেন।
अच्छा, हमको सिखा रिया है।
এর জন্য অবশ্যই ভিডিওটি নিচে একটা লাইক দিয়ে দিতে হবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে আপনার বন্ধুদের সাথে।
ओके।
তো এখন আপনাদেরকে একটা কাজ করতে হবে। কাজটা হচ্ছে যে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের স্লিপ নাম্বারটা, এই স্লিপ নাম্বারের আগে চলে আসবে। স্লিপ নাম্বারের আগে এসে আপনারা এখানে লিখবেন NIDFN, আপনারা এই লেখাটা লিখবেন। লিখে তারপর এখান থেকে আবারও আপনাদের সামনে সিকিউরিটি কিটে আসবে, এই কোডটা আপনারা এখান থেকে বসাবেন। তারপর আপনারা সব কিছু আবার একবার যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পর এখান থেকে সাবমিট এখানে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টের তথ্য চাচ্ছে, তার মানে হচ্ছে যে আপনার এনআইডি কার্ডটা আপনি এখন খুব সহজে বের করতে পারবেন যদি আপনারা এরকম অপশন দেখেন। এখন এখান থেকে আপনারা যে বিভাগটা দিয়েছেন এই বিভাগটা সিলেক্ট করবেন, আপনাদের জেলা কোথায় জেলাটা সিলেক্ট করবেন, এখন আপনাদের উপজেলাটা কোথায় আপনারা উপজেলাটা সিলেক্ট করবেন। এভাবে করে আপনারা স্থায়ী ঠিকানাটাও সিলেক্ট করবেন। সকল তথ্য দেওয়ার পর আপনারা এখান থেকে পরবর্তী এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের নাম্বারটা দেখাবে, এখান থেকে আপনারা বার্তা পাঠান এখানে ক্লিক করবেন। যদি আপনাদের হাতে মোবাইল নাম্বারটা না থাকে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে মোবাইল পরিবর্তন করুন, আপনারা এখানে ক্লিক করে আপনাদের নাম্বারটা পরিবর্তন করতে পারবেন খুব সহজে।
আমরা এখান থেকে বার্তা পাঠান এখানে ক্লিক করব। এখন আপনাদেরকে কিছু সময় অপেক্ষা করতে হবে, এরপরে আপনাদেরকে 105 থেকে আপনাদের এনআইডি কোডটা চলে আসবে। আমরা কোডটা এখান থেকে দিব, তারপর এখান থেকে বহাল এখানে ক্লিক করব। বহাল এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক একটি পেজ ওপেন হবে। এখন আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে এনআইডি। এর জন্য আপনারা জাস্ট এনআইডি ওয়ালেট এখানে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নিয়ে যাওয়ার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা আগের পেজে চলে আসবেন। আমরা আগের পেজে চলে যাচ্ছি। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে tap to open NID wallet, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে, আপনারা অ্যাপ্লিকেশনটা সিলেক্ট করবেন। এখন আপনারা এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন যে স্টার্ট ফেস স্ক্যান, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন এবং এখান থেকে টার্ন অন এখানে ক্লিক করবেন এবং কি আপনারা এখানে দেখতে পারবেন যে হোয়াইল ইউজিং the app, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখন আপনারা সরাসরি সামনের দিকে একবার তাকাবেন, একবার বামে তাকাবেন, আর একবার ডাইনে তাকাবেন। তারপর দেখতে পারবেন যে আপনাদের এটা টিক হয়ে গেছে। এখন আপনারা জাস্ট এখান থেকে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে আপনাদের নামটা দেখাচ্ছে এবং কি আপনাদের এনআইডি কার্ডের যে ছবিটা আপনারা তুলছেন এই ছবিটা দেখাচ্ছে। এখন আপনারা কিভাবে এই অনলাইন কপিটা ডাউনলোড করবেন, এর জন্য আপনারা এখান থেকে একদম নিচে আসবেন। এখান থেকে দেখতে পারবেন যে এড়িয়ে যান, এখানে ক্লিক করবেন। এখন অনলাইন কপিটা ডাউনলোড করার জন্য আপনারা একদম নিচে আসবেন। নিচে এসে আপনারা দেখতে পারবেন যে এখানে ডাউনলোড লেখা আছে। আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড এখানে ক্লিক করবেন। ডাউনলোড এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখা, যারা এখন পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ডটা শুধুমাত্র স্লিপ নাম্বার দিয়ে বের করবেন। এভাবে করে আমার মতো করে আপনারাও খুব সহজে আপনাদের এনআইডি কার্ডটা হাতে নিতে পারবেন।
স্যার, একটা কথা জিগাই।
এখানে অনেকেই জিজ্ঞেস করেন যে যখন আমরা ছবি তুলি, ছবি তোলার কদিন পরে আমাদের এনআইডি কার্ডটা অনলাইনে চলে আসে বা আমরা কদিন পরে এটা ডাউনলোড করতে পারবো। সাধারণত 7 থেকে 14 দিনের ভিতরে এটা অনলাইনে চলে আসে, কিছু কিছু সময় এক মাসও লেগে যায়। তা আপনারা অবশ্যই 15 দিন পরে ট্রাই করবেন বা এক মাস পরে ট্রাই করবেন, তারপর আপনাদের এনআইডি কার্ডটা খুব সহজে আপনাদের হাতে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে।
আপনাকে ধন্যবাদ।